আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, অনেকগুলো জাতীয় সমস্যা 50 বছরেরও অধিক সময় ধরে আমাদেরকে তাড়া করছে। আর এ সকল সমস্যাগুলো তৈরি হওয়ার যে প্রেক্ষাপট, সেটা ক্ষেত্র বিশেষে 500 বছরের পুরনো। যেমন ধরুন, শেখ হাসিনাই বারবার বলে গেছেন তার জমানাতে যে পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রাম, কক্সবাজার এবং ভারতের কিছু অংশ এবং মায়ানমারের বিরাট একটি অংশ নিয়ে একটি নতুন রাষ্ট্র জুমল্যান্ড, এটি গঠন করার জন্য একটা বিশেষ গ্রুপ তৎপর এবং তারা তাদের যে অপতৎপরতা দেশের ভিতরেও চালাচ্ছে, দেশের বাইরেও চালাচ্ছে। এবং বিষয়গুলো স্পর্শকাতর হওয়ার কারণে আমাদের সামরিক বাহিনী অনেক ক্ষেত্রে অনেক বিরূপ পরিস্থিতির শিকার হয়েছে এদের দ্বারা, এমনকি সরকারি অফিস আদালত ওই এলাকাতে। কিন্তু তারা এই জিনিসগুলো জনসম্মুখে প্রকাশ্যে কখনো আনেননি। কিন্তু সমস্যাটা আছে, স্বাধীন জুমল্যান্ড, আজকে নয়, অনেক আগের থেকে। আর পাহাড়ি বাঙালি সমস্যা, এটা তো পাহাড়ে অনবরত চলছে। আবার পাহাড়ি বাঙালি সমস্যার মধ্যে শান্তি বাহিনীর যে সমস্যাটি, সেটি প্রকট আকার ধারণ করেছিল এবং এর জন্য দীর্ঘকাল ধরে সেনাবাহিনীকে যুদ্ধ করতে হয়েছিল। এর কারণ হলো এই শান্তি বাহিনী সন্তু লারমার নেতৃত্বে তারা ভারতে আশ্রয় নিয়ে ভারত থেকে যে লজিস্টিক সাপোর্ট পেয়েছিলেন, তো সেই সাপোর্ট নিয়ে অল্প কয়েক হাজার বা 1000 এরকম শান্তি বাহিনী পুরো আমাদের সেনাবাহিনীর একটা ডিভিশন, অন্তত 10,000 সৈন্যকে, এক ডিভিশনের বেশি সৈন্যকে তারা বছরের পর বছর ব্যস্ত রাখতেন। প্রচুর ক্ষয়ক্ষতি হতো এবং আমাদের জাতীয় বাজেটের একটা বিরাট অংশ শুধুমাত্র পাহাড়ে সেই শান্তি রক্ষার জন্য ব্যয় করা হতো। তো পরবর্তীতে এটি নিয়ে শান্তি চুক্তি হয়েছে বটে, কিন্তু পাহাড়ে শান্তি প্রতিষ্ঠিত হয়নি। এর কারণ হলো সন্তু লারমাদের যে গ্রুপ, তাদের যে চাওয়া পাওয়া ছিল এটি হয়নি। অর্থাৎ 1996 সনে শেখ হাসিনা সরকারের সময়টিতে যে কমিটমেন্ট ছিল, যেটা পরবর্তী সরকার বিএনপি সরকার আসার পর সেই কমিটমেন্টগুলো বাস্তবায়ন হয়নি। আর পরবর্তীতে দেখা গেল শান্তি বাহিনীর সঙ্গে অন্যান্য পাহাড়ি সংগঠনের যে দূরত্ব এবং বিভক্তি, এর কারণে কি হলো যে শেখ হাসিনা সরকার আবার 2008 সনের নির্বাচনে এসেও শান্তি বাহিনীর সঙ্গে আর নেগোসিয়েশন করতে পারেননি। এর কারণ হলো তারা আগের সেই সাংগঠনিক পর্যায়ে যেতে পারেনি। ওখানে আরও অনেক ছোট ছোট সংগঠন গড়ে উঠেছে, ফলে পাহাড়ের যে শান্তি এটা এখনো পর্যন্ত অধরা রয়ে গেছে। এরপর যেটি হচ্ছে সেটি হলো ভারত। ভারত বাংলাদেশকে সিকিম বানানোর চেষ্টা করছে, কিংবা হায়দরাবাদ বানানোর জন্য বাংলাদেশ দখল করতে সৈন্যবাহিনী পাঠাচ্ছে। এটি আজকের অপপ্রচার নয় বা আজকের প্রচার নয়, এটি পাকিস্তান জামানাতেও ছিল সিন্স 1950, 1950 সন থেকে এই কথাগুলো চলছে যে এই আজ দখল করলো ভারত, কাল দখল করলো ভারত। এবং ভারতের সেই যে মনোভাব, সেই মনোভাবের কারণে পাকিস্তানও সম্ভবত ভারতের কাছে আত্মসমর্পণ করার জন্য উদ্গ্রীব ছিল। এর কারণ হলো তারা এটাকে একটা সেকেন্ড অপশন হিসেবে তারা বাংলাদেশকে ব্যবহার করেছে। এই কারণে এখানের যে সামরিক শক্তি, এখানকার যে লজিস্টিক সাপোর্ট, সার্বিক উন্নয়ন, এই জিনিসগুলো নিয়ে ব্যাপকভাবে পাকিস্তান সরকার কাজ করেনি। ফলে 1965 সনের ভারত এবং পাকিস্তান যুদ্ধের সময়টিতে এই পূর্ববঙ্গ এতটা অরক্ষিত ছিল যে যদি কয়েক হাজার ভারতীয় সৈন্য বাংলাদেশে তখন ওই মুহূর্তে প্রবেশ করতো, বাংলাদেশ কিন্তু তারা দখল করে নিতে পারত। তো কেন করেনি, কি করেনি সেটি আমরা এখনো বলতে পারবো না। তবে বাংলাদেশকে নিয়ে আগরতলা সে ষড়যন্ত্র মামলা, বাংলাদেশকে নিয়ে সিকিম ডক্ট্রিন চালু করার জন্য একজন সেই লেন্দুপ দর্জি বাংলাদেশের মাটিতে তৈরি করবে ভারত, এরকম প্রচার আমরা স্বাধীনতার পর থেকে বহুবার শুনে এসেছি। এবং বিশেষ করে সেই গত 15টি বছরে মূলত শেখ হাসিনাকে সবাই আড়ালে আবডালে সেই লেন্দুপ দর্জি বলেই অভিহিত করতেন। তো লেন্দুপ দর্জির যে কর্ম সেটা হলো তিনি প্রথমে জনগণের বিশ্বাস স্থাপন করেছেন, তারপরে বিশ্বাস অর্জন করেছেন। প্রথমে জনগণের মধ্যে বিশ্বাস স্থাপন করা যে you can trust me, then অর্জন করা, অর্থাৎ জনগণ তাকে বিশ্বাস করেছে, he has got the trustness of mass people, এই জিনিসগুলো তারা পেয়েছে। তারপর সেটাকে ব্যবহার করে পুরো দেশটিকে সে ভারতের হাতে তুলে দিয়েছে।
তো এই যে লেন্দুপ দর্জির যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের সাথে তুলনা করে সবাই শেখ হাসিনাকে লেডি লেন্দুপ দর্জি হিসেবে অভিহিত করার চেষ্টা করেছে এবং তিনি এখন দিল্লিতে আছেন। কাজেই তার সেই যে লেন্দুপ দর্জির যে ডক্ট্রিন, এটি কি আগের তুলনায় জনমনে কি বাড়ছে না কমছে, এটা আপনারাই সিদ্ধান্ত নেন। কিংবা বাংলাদেশে যে ভারত বিরোধী মনোভাব, সেই মনোভাব এবং ভারতের সঙ্গে আওয়ামী লীগের যে সম্পর্ক, সেই সম্পর্কের যে রসায়ন, সেটি এখন এই শেখ হাসিনার ভারতে যাওয়ার পর বাড়ল না কমল? তৃতীয়ত হলো যে আওয়ামী লীগের যে রাজনীতি, সেই রাজনীতিতে আগামী দিনে তাকে ভারতের আশ্রিত, ভারতের লালিত, ভারতের পালিত একটি দল হিসেবে পরিচয় দিতে হবে। এর কারণ হলো 1971 সনে আওয়ামী লীগের নেতৃত্বে যে মুক্তিযুদ্ধ হয়েছে, সেখানে আওয়ামী লীগের সবাই ভারতে এভাবে পালিয়ে গিয়েছিলেন, আশ্রয় নিয়েছিলেন, ট্রেনিং নিয়েছিলেন, অনেকে ফিরে এসেছেন, আবার অনেকে যুদ্ধের পরে এসে একেবারে মুক্তিযোদ্ধা সেজে গিয়েছেন। তো তারা বাংলাদেশে যতই হম্বিতম্বি করুন না কেন, ভারত সবসময় তাদেরকে বলতেন যে এরা তো আমাদের যাকে বলে অনুগ্রহভাজন, আমরা তাদেরকে দয়া করে স্বাধীনতা দিয়েছি, দয়া করে নেতৃত্বে বসিয়েছি, ওরা এত বড় বড় কথা বলবে কেন, এত ঢং করবে কেন? তো সেই কথা বলার পরে আবার এখন যদি আওয়ামী লীগ আবার এই রাজনীতিতে ভারতের দয়ায় পুনর্বাসিত হয়, সেক্ষেত্রে বাঙালি জাতীয়তাবাদ বা বাংলাদেশের জাতীয়তাবাদ, এই জাতীয়তাবাদ নিয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের যে স্লোগান, এটি প্রতিষ্ঠা করা আওয়ামী লীগের জন্য অসম্ভব হয়ে পড়বে। এমনকি তারা যদি ভারতের সঙ্গে সরাসরি যুদ্ধ করে এবং যুদ্ধে যদি শহীদও হয়ে যায়, তবুও কিন্তু এই যে ৭১-এর সময় ভারতের সহযোগিতা নেওয়া, তার আগে আগরতলা মামলার ষড়যন্ত্র, তারপরে এই যে এই সময়টাতে আওয়ামী লীগের সব শীর্ষ নেতৃত্ব ভারতে গিয়ে যে আশ্রয় নিয়েছেন, আবার যদি কোনো কারণে তারা ফিরে আসে, তাহলে তাদেরকে একেবারে ডুপ্লিকেট লেন্দুপ দর্জি হতে হবে। এছাড়া একটা নতুন ধারা রাজনীতি, একেবারে ভারত বিরোধী একটা নতুন রাজনীতি যদি এই বাংলার মাটির থেকে আওয়ামী লীগ শুরু না করে, তাহলে মাস পিপল, জনগণ যারা অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টে ভোগেন, তারা কখনো আওয়ামী লীগকে মেনে নেবে না। এগুলো একটা ঘটনা।
এই যে পরিস্থিতিগুলো, অর্থাৎ আগের যে সমস্যা, স্বাধীন জুমল্যান্ড সমস্যা, এরপরে পার্বত্য সমস্যা, এরপরে এই সিকিমের মতো বাংলাদেশ হয়ে যাবে বা ভারতীয় সৈন্য বাংলাদেশে এসে তারা হায়দ্রাবাদের নিজামকে হটিয়ে যেভাবে হায়দ্রাবাদ দখল করেছিল সেভাবে করবে। এই সমস্যার সাথে আরেকটি সমস্যা, সেটা হলো রোহিঙ্গা সমস্যা। সেই রোহিঙ্গা সমস্যাটার একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। বাংলাদেশে এই মুহূর্তে সরকারিভাবে হয়তো 11 লাখ 12 লাখ রোহিঙ্গা আছে, বেসরকারিভাবে ধারণা করা হয় কম করে হলেও 15 লাখ থেকে 20 লাখ রোহিঙ্গা বাংলাদেশে আছে এবং বাংলাদেশের পাসপোর্ট নিয়ে কয়েক লাখ রোহিঙ্গা আবার বিদেশেও আছে। এখন এই যে জনগোষ্ঠী যারা রোহিঙ্গা, তাদেরকে যদি আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেন, তারা শুধু বারবার ওই রোহিঙ্গা রোহিঙ্গার বাইরে আর যেতে পারবে না। আমি সৌদি আরবে অনেক রোহিঙ্গাকে দেখেছি যারা 20 বছর যাবৎ সৌদি আরবে আছেন বাংলাদেশের পাসপোর্টে, বাংলাদেশি পরিচয়ে, কিন্তু প্রথমে তারা নিজেদেরকে পরিচয় দেন আমরা রোহিঙ্গা। এবং তারা যদি সুযোগ পায় তাহলে তারা সেই মায়ানমারে ফিরে যাবে। আর তাদের স্বপ্ন হলো এই কক্সবাজার এবং মায়ানমারের যে অংশটি তাদের যা রয়েছে আর কি, তো সেটি নিয়ে আলাদা একটি রাষ্ট্র গঠন করার। এর কারণ হলো নিকট অতীতে সেই মুঘল জমানার আগে তাদের একটা রাজত্ব ছিল। সেই রাজত্বটি একেবারে কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার, এই অঞ্চল, পুরো অঞ্চলটি মূলত এই রোসাঙ্গ রাজের অধীন ছিল। এবং আজকের আমরা যে বাংলা ভাষা, বাংলা সাহিত্য, এটা কিন্তু সেই রোসাঙ্গ রাজ, মানে রোহিঙ্গার যে রাজা, সেই রাজার রাজদরবারে এটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং রাজদরবার থেকেই বাংলা ভাষাকে প্রমোট করা হয়েছিল। এবং বাংলার কবি আলাউল, বিখ্যাত কবি আলাউল, তার যে পদ্মাবতী কাব্যগ্রন্থ, তিনি সেই রোহিঙ্গা রাজার সেই যাকে বলা হয় সভাকবি ছিলেন। তো সেখানে তিনি হিন্দি কবি মালিক মোহাম্মদ জায়সি রচিত পদুমাবত যে কাব্য, ওটি পদ্মাবতী নামে অনুবাদ করেন বাংলায় এবং বাংলা ভাষাটা ওখান থেকেই মূলত হয়। ফলে আপনি সপ্তদশ শতকের আগের যে বাংলা আর এখনকার যে বাংলা, এই দুয়ের মধ্যে বিশাল পার্থক্য। এবং আজকের যে আধুনিক বাংলা, এই আধুনিক বাংলাটা আসলে ওই রোহিঙ্গা যে রাজদরবার, সেখান থেকেই গ্রামেটিক্যালি এটা বিস্তৃত হয়েছে। তো যেটা বলছিলাম যে ওই যে রোহিঙ্গা রাজা, সেই রোহিঙ্গা রাজা তারা বংশ পরম্পরায় দীর্ঘদিন ধরে প্রায় 800 ইয়ার্স, 800 বছর ধরে ওই বিশাল এলাকা তারা শাসন করেছেন। এবং তাদের এই যে শাসন কর্মটি ছিন্ন বিচ্ছিন্ন করে দেয় মুঘল সম্রাট আওরঙ্গজেব।
কয়েকটি কারণে। প্রথম কারণ হলো যে দিল্লিতে যখন সিংহাসন নিয়ে সম্রাট শাহজাহানের ছেলেদের মধ্যে ভাতৃঘাতী যুদ্ধ হলো, তখন শাহজাদা যে দারা শিকো, দারা বড় শাহজাদা, তিনি পালিয়ে প্রথম বাংলায় এলেন এবং বাংলায় এসে বাংলার যে শাসক তাকে আশ্রয় দিলেন না। তিনি এখান থেকে আবার পালিয়ে তিনি চলে গেলেন এই রোহিঙ্গা রাজার এলাকাতে, যেটি মুঘলদের অধীন ছিল না, স্বাধীন ছিল। মানে আপনি চিন্তা করেন, ঢাকা থেকে তিনি কুমিল্লাতে চলে গেলেন, কুমিল্লার ওই অঞ্চল থেকে তার সে রাজত্ব শুরু হলো। তো সেখান থেকে তিনি খবর পাঠালেন এবং রোহিঙ্গা রাজা তাকে অভ্যর্থনা জানাতে চাইলেন এবং তাকে সেই তার রাজধানীতে দাওয়াত দেওয়া হলো এবং তিনি সসম্মানে সেখানে এলেন। তো সেখানে তার সঙ্গে খুব অমানবিক আচরণ করা হয় এবং তার কন্যাকে রেপ করা হয়, ধর্ষণ করা হয় মুঘল রাজকুমারীকে, এবং ওখানে নির্মমভাবে দারা শিকো নিহত হন সেই রোহিঙ্গা সেনাদের হাতে। এই ঘটনা যখন দিল্লিতে যায়, তখন আওরঙ্গজেবের যে রাজরক্ত, এই রাজরক্ত টকবগিয়ে ফুটতে থাকে। তিনি বাংলার যে শাসক পরবর্তীতে যাকে পাঠালেন শায়েস্তা খান, তো শায়েস্তা খানকে নির্দেশ দিলেন যে এই রাজাকে শায়েস্তা করার জন্য, এবং সে অনুযায়ী এই অভিযান পরিচালনা করে এই যে এখনকার যে চট্টগ্রামের যে এলাকাটা আমরা দেখেন, এলাকাটা মূলত শায়েস্তা খান এবং তার ছেলে বুজুর্গ উমেদ খান তিনি দখল করেন। তো এর আগ পর্যন্ত, মানে শায়েস্তা খান এবং বুজুর্গ উমেদ খানের আগ পর্যন্ত এই পুরো এলাকাটা 800 বছর ধরে রোহিঙ্গাদের অধীন ছিল। কাজেই আমরা তাদেরকে রোহিঙ্গা বলছি, অবজ্ঞা করছি, কিন্তু তারা এই ভূমিতে থেকে তারা বলছে যে এটি আমাদেরই ভূমি, এখানে আমাদেরই রাজত্ব ছিল। তো এই যে একটা ঐতিহাসিক যে মনস্তাত্ত্বিক যুদ্ধ, যেটা আমাদের বাঙালি আমরা যারা এখানে আছি আমরা অনেকে জানি না, অনেকে বুঝি না, এবং এটা কি করে একটা জাতিকে একটা যুদ্ধের দিকে নিয়ে যায়, কি করে একটা জাতিকে স্বাধীনতার দিকে নিয়ে যায়, এটাও আমরা জানি না। তো এই সকল সমস্যাগুলো এখন এই যে ইউনূস সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপর একসঙ্গে পড়েছে। কিন্তু ওনার যারা এই মুহূর্তে উজির আছেন, নাজির আছেন, বীর বাহাদুর আছেন, সেনাপতি আছেন, তারা কয়জন এই বিষয়গুলো নিয়ে উদ্গ্রীব, কয়জন উৎকণ্ঠিত, কয়জন এই বিষয়গুলো জানেন এবং কয়জন এই বিষয়গুলো সামাল দেওয়ার জন্য মানসিকভাবে, অর্থনৈতিকভাবে, প্রশাসনিকভাবে সক্ষম, এটা আমি জানি না। কিন্তু বাস্তবতা হলো এই সমস্যাগুলো যারা এর সাথে জড়িত আমাদের প্রতিপক্ষ, তারা কিন্তু কন্টিনিউয়াসলি চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু আমরা যদি এই আমাদের এখন যে দুর্বলতম একটি সরকার চলছে, দুর্বলতম একটি সময় চলছে, এই সময়টিতে জাতিগতভাবে ঐক্যবদ্ধ না থাকি, তাহলে এই যে সমস্যাগুলো বললাম এর যে কোনো একটাও যদি ঘটে, তাহলে আমাদের এই মানচিত্র কিভাবে থাকবে, জাতীয় পতাকার সম্মান কোথায় থাকবে, এই সেনাবাহিনী, এই পুলিশ বাহিনী, এই আমলাতন্ত্র, এই বিচার ব্যবস্থা, এই যে সবুজ পাসপোর্ট, এই উন্নয়ন, এই মেট্রো রেল, এই চট্টগ্রাম বন্দর, এই কক্সবাজার সমুদ্র সৈকত, এগুলোর ভবিষ্যৎ কোথায় যাবে? চিন্তা করলেই আতঙ্কে হাত পা থরথর করে কাঁপতে থাকে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।